নবদুর্গা সাইড প্রতিমা এখানে একটা রয়েছে।
এই ঘরের ভেতরে উড়িষ্যার আছে, জামশেদপুরের আছে, আমাদের লোকালে আছে, বেহালার আছে, এদিকে
হ্যাঁ, কত সুন্দর মাটির কাজ মায়ের শাড়িতে দেখুন, শাড়ি গহনা পুরো ভরা রয়েছে। এটা কি শোপিস? এটা কোথায় যাবে এটা?
বাড়ির পুজোর প্রতিমা।
ও, বাড়ির পুজো। হ্যালো বন্ধুরা, দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার প্রশান্ত পালের স্টুডিওতে। এরপরে অন্যান্য স্টুডিওতে যাব। অনেকটা কাজ এগিয়ে গেছে, এর আগেও দুটো ভিডিও ছেড়েছিলাম, দেখেছিলেন মাটির কাজ অনেকটাই হয়ে গেছিল, তার থেকে অনেকটা এগিয়ে গেছে। আর রঙের কাজও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্রশান্ত পাল এখানে কিন্তু মুখের কাজ করছে। দেখুন এখানে সব মাটির কাজ, মুখের কাজ সব হচ্ছে। তো এদিকে পরে আসবো, ঠাকুর দেখাতে দেখাতে এইদিকে আসবো, প্রশান্ত পালের সাথে কথা বলবো। তো চলুন, এখানে সময় নষ্ট করে এখন আর কোনো লাভ নেই, ভিডিওটি শুরু করে দিই, আসুন। তো আজ প্রশান্ত পাল স্টুডিওর একদম ভেতর থেকেই শুরু করছি। দেখুন এই দিকটাতে, এইদিকে সেকশন আছে আরও, এইদিকে যাব পরে। খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। তার আগে এইদিকে সেকশনের প্রতিমাগুলো দেখিয়ে নিই। দেখুন এখানে একটি দুর্গা প্রতিমা সেট রয়েছে, গণেশ, এখানে লক্ষ্মী, মা দুর্গা, সরস্বতী, কার্তিকেরা রয়েছে। মাটির কাজ কিন্তু ম্যাক্সিমামটাই হয়ে গেছে। আর অপোজিটেই রয়েছে আরও একটি সেট, এই এখানে রয়েছে কার্তিক দেব, এদিকে হচ্ছে মা সরস্বতী। চালাটা শুধু দেখুন, চালার মধ্যে কত সুন্দর ডিটেলে কাজ রয়েছে, কত সুন্দর ডিজাইন দেখুন চালায়, প্রত্যেকটি ডিজাইন খুব সুন্দর। এখানে অসুর মহারাজ, এইদিকে রয়েছে সিংহ মহারাজ, এখানে আক্রমণাত্মকভাবে মা দুর্গা, আর এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব। কত সুন্দর ডিজাইন করেছে। এরপরে এই দিকের প্রতিমাগুলো শুধু দেখুন, দুর্ধর্ষ লাগছে দেখতে। এখানে একটি প্রতিমা রয়েছে, এখানে টুল রয়েছে, যার জন্য ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। আমি এই দিকটা দেখিয়ে দিচ্ছি আগে। এখানে একটি সেট রয়েছে, গণেশ দেব, মা লক্ষ্মী, এগুলো আগেও দেখেছিলেন, এখন আরও কাজ এগিয়েছে। এখানে রয়েছে সিংহ, অসুর, মা দুর্গা। এ হচ্ছে মায়ের মুখশ্রী।
অপোজিটে রয়েছে এই প্রতিমাটি, আমি ওই দিক থেকে দেখাই তাহলে সুবিধা হবে। হ্যাঁ, তো এইদিকে চলে এসেছি, দেখুন ওইদিকে রয়েছে কার্তিক দেব, এখানে মা সরস্বতীর মাথায় কলসি, কত সুন্দর ডিজাইন চালায়, গহনার ডিজাইনটা দেখুন দুর্ধর্ষ। এখানে রয়েছে অসুর, মহিষাসুরের গহনার কাজ দেখুন কত ডিটেলিংয়ে করা। পাশেই রয়েছে সিংহ মহারাজ, সিংহ মহারাজের কেশরগুলো কিন্তু পুরোটাই মাটি দিয়ে তৈরি। এই হচ্ছে সিংহ মহারাজ। এখানে মায়ের শাড়ির কাজ দেখুন কত সুন্দর মাটির কাজ হয়েছে। এখানে বেনুনি করা মা দুর্গা, এই হচ্ছে মা দুর্গা। এটা কিন্তু রাজস্থানি প্যাটার্নে করা রয়েছে প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর মায়ের মুখ দেখুন, কত সুন্দর গহনার কাজ হয়েছে। আর এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীও বেনুনি করা, মাথায় কলসি নেয়া। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এইদিকে রয়েছে গণেশ দেব, গণেশ দেবের ধুতিতে কোমর বন্ধনে কত সুন্দর মাটির কাজ হয়েছে দেখুন। এই প্রতিমাটি কিন্তু যাবে বিরাটিতে, কত সুন্দর চালার কাজ, এই প্রতিমাটি বিরাটিতে যাবে। আর অপোজিটে এই প্রতিমাটি রয়েছে, এটা ওই দিক দিয়েই দেখিয়েছিলাম, দেখুন তবে এই সাইডটা দিয়ে দেখিয়ে দিই। এদিকে রয়েছে কার্তিক সরস্বতী। আর এই প্রতিমাটি যাবে হরিণঘাটায়। দেখুন এই যে প্রতিমাটি দেখুন, কার্তিক মা সরস্বতী, চালায় কত সুন্দর মাটির কাজ হয়েছে। আর এখানে রয়েছে অসুর, এই সিংহ মহারাজ, আর বড় একটি মহিষের মাথার উপর দাঁড়িয়ে আছে মা দুর্গা। এই প্রতিমাটি হরিণঘাটায় যাবে। গত বছর এখানে ছিল একটি প্রতিমা, ওটা হরিণঘাটায় গিয়েছিল, এবারেও এই প্রতিমাটি হরিণঘাটায় যাবে। দেখুন মায়ের মুখশ্রী, কত মিষ্টি মায়ের মুখ। আর এই দিকটাতে রয়েছে এই সেটের গণেশ লক্ষ্মী। আর এই সেকশনে রয়েছে কয়েকটি সাবেকি প্রতিমা, দেখুন মাটির কাজ অনেকটাই হয়ে গেছে। এখানে কিন্তু রুদ্রাক্ষের অনন্ত পরা রয়েছে মায়ের হাতে, প্রতিটি হাতে দেখুন রুদ্রাক্ষের অনন্ত। এই হচ্ছে মায়ের মুখ।
কত সুন্দর মালা পরানো হয়েছে, মাটির মালা। এখানে অসুর মহারাজ, অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন এখানে সিংহ, সিংহর পিঠে এক পা রেখে দাঁড়ানো রয়েছে মা দুর্গা। এদিকে অসুর মহারাজ, অপোজিটে আরও একটি দুর্গা প্রতিমা রয়েছে। দেখুন মাটির কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, চালার কাজ বাকি রয়েছে। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এ হচ্ছে অসুর মহারাজ। এই হলো সিংহ, সিংহের পিঠে এক পা দেওয়া রয়েছে মা দুর্গা। এটা কিন্তু টানা চোখের প্রতিমা। তো এই সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, এরপর এই পাশের সেকশনে চলে যাব। চলুন এই দিক দিয়ে ঢুকে যাই পাশের সেকশনে। এই সেকশনে খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে, এগুলো দেখাবো। তার আগে এই প্রতিমাগুলো দেখিয়ে নিই। এখানে পরপর লাইন দিয়ে চারটে দুর্গা প্রতিমা রয়েছে, এগুলো সব সাবেকি প্রতিমা, মাটির কাজ কমপ্লিট। এই দিকটাতেও রয়েছে আরও দুটো, এপাশেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। অপোজিটে সুন্দর একটি কালী প্রতিমা তৈরি হচ্ছে। এবার শুরু করি এইদিকে সেকশনের প্রতিমাগুলো। গণেশ দেবের ধুতির কত সুন্দর মাটির কাজ হয়েছে দেখুন, নিখুঁত কাজ, দুর্দান্ত লাগছে। গহনার কাজ, ধুতিতে কত রকম ডিজাইন করেছে। এইদিকে রয়েছে মা লক্ষ্মী, একটা পোজ রয়েছে, কত সুন্দর নৃত্যরত একটা পোজ রয়েছে। আর এদিকটাতে রয়েছে মা দুর্গা। এদিক দিয়ে টুল আছে, যার জন্য ভালো মতন দেখানো যাচ্ছে না, ওই দিক দিয়ে দেখাবো। তাও আমি এদিক দিয়ে মা দুর্গার মুখশ্রীটা দেখাই। এইবার এই পারে চলে এসেছি, ওপারের দিয়ে একটু দেখালাম, এবার ভালো মতন দেখাই। এখানে দেখুন অসুরের পিঠে দু পা দেয়া রয়েছে সিংহের, আর সিংহের পিঠে বসে আছেন মা দুর্গা। কত সুন্দর ডিজাইনে মাটির কাজ হয়েছে, শুধু দেখুন। গহনা, বস্ত্র, প্রত্যেকটা ডিটেলিং দেখুন। আমার তো দুর্দান্ত লাগছে, আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন প্রত্যেকটা কাজ দেখুন, অসাধারণ, অনবদ্য এক কথায়।
এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এইদিকে তো দেখলেন গণেশ দেব, মা লক্ষ্মী। আর এই পাশটাতে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। অপোজিটে রয়েছে এই একটি দুর্গা প্রতিমা। দেখুন এখানেও মাটির কাজ কমপ্লিট। এখানে সিংহ মহারাজ, এ পাশ দিয়ে রয়েছে গণেশ দেব, এদিকে মা লক্ষ্মী। এই হচ্ছে মা দুর্গা। মা দুর্গা মুখশ্রী দেখুন, মুকুটে কত সুন্দর কাজ হয়েছে, মাটির কাজ। আর এই দিকটা রয়েছে অসুর, কার্তিক দেব আর মা সরস্বতী। এই দিকটাতে রয়েছে বিশাল বড় আরেকটি দুর্গা প্রতিমা। এটি কিন্তু নবদুর্গা। এর যে সাইড প্রতিমাগুলো রয়েছে এই দুর্গার, সেটা বাইরে একটা জায়গায় ত্রিপল দিয়ে ঘেরাও করে করা হয়েছে। ওখানে কিন্তু সব সাইড প্রতিমাগুলো রয়েছে, তৈরি হচ্ছে আর কি। এই দেখুন, এই প্রতিমাটি আগেও দেখেছেন, অনেক বড় দুর্গা প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এ পাশটায় রয়েছে গণেশ লক্ষ্মী। হ্যাঁ, আর এই দুর্গা প্রতিমাটি মানে এই নবদুর্গা প্রতিমাটি যাবে বেহালা শ্রী সংঘে। দেখুন, এটাই বেহালা শ্রী সংঘে যাবে এই নবদুর্গা প্রতিমাটি। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন এখানেও কিন্তু মাটির কাজ কমপ্লিট, মাটির গহনা, কত সুন্দর পাগড়ি কার্তিকের মাথায়। আর এখানে ডিজাইনটা কত সুন্দর, প্রত্যেক কটা চালার ডিজাইন দেখুন। শুধু চালা নয়, মুকুট, গহনা, বস্ত্র, প্রত্যেকটি মাটির ডিজাইন করা দেখুন কত সুন্দর। আর এখানে রয়েছে মা সরস্বতী, কত সুন্দর মুকুটে কাজ হয়েছে দেখুন, মাটির মুকুট। এখানে কার্লি হেয়ারে রয়েছে অসুর, মহিষাসুর। আর এইদিকে সিংহের পিঠে বসা অবস্থায় রয়েছে মা দুর্গা। মাটির কাজ প্রায় কমপ্লিট। মায়ের মাথার উপর কিন্তু মহাদেব বসে আছে।
দুর্দান্ত লাগছে প্রতিমাটি। আর আর এপাশে রয়েছে মা লক্ষ্মী, পাশেই রয়েছে গণেশ দেব। এখানে সিংহের কেশরটা কিন্তু নারকেলের ছোবা দিয়ে করা হয়েছে। এই যে প্রতিমাটি দেখলেন, এই যে প্রতিমাটি কত সুন্দর কাজ হয়েছে। এই প্রতিমাটি কিন্তু গড়িয়ার আতা বাগানের প্রতিমা, একদম প্রশান্তর পাড়ার প্রতিমা। প্রশান্ত যেখানে থাকে প্রশান্তর বাড়ির একদম আশেপাশে ক্লাবের পুজো। দেখুন আতা বাগানের প্রতিমা এটা। এই সেকশনে ঢুকে গেলাম, দেখুন এই দিকটাতে খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে। আসবো, ওই ভেতর দিকটাতেও আছে। আর এখানেও দুর্গা প্রতিমা তৈরি হয়েছে দেখুন। আর এইখানে রয়েছে ছোট প্রতিমাগুলো। ওই দিকের সেকশনটা আগে দেখে নিই, তারপর এই দিকটাতে আসছি। তো চলুন এই দিকের প্রতিমাগুলো দেখে নিই। ঢুকে গেলাম ছোট প্রতিমার সেকশনে। দেখুন এখানে সব প্রতিমাগুলো মাটির কাজ হয়ে গেছে, এখন শুধু রঙের কাজ, শাড়ি পরানো, গহনা পরানো, এইসব কাজ বাকি রয়েছে। আমি র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি প্রতিমাগুলো। দেখুন দুই দিক দিয়ে জুড়ে রয়েছে ছোট ছোট কত সুন্দর প্রতিমাগুলো।
চলো চলো, ওখানে ছোট্ট একটু করেছে ঠাকুর না, শোপিস আছে ওখানে।
ও আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ হয়েছে। এখানে একটি প্রতিমা রয়েছে।
ওই পাশেরটা দেখো ছোট্ট, হ্যাঁ এইটাই
এটা এটা কি শোপিস?
শোপিস,
এটা কোথায় যাবে? এটা
বাড়ির পুজোর প্রতিমা।
ও বাড়ির পুজো। দেখুন এটা কিন্তু একটা শোপিস টাইপের রয়েছে, ছোট্ট দুর্গা প্রতিমা। এ প্রশান্তই বলল। দেখুন কত সুন্দর মাটির কাজ, এত ছোট্ট প্রতিমাতে ডিটেলিং কত সুন্দর। তারপরে এই যে প্রতিমাটি রয়েছে দেখুন, এখানেও মাটির কাজ কত সুন্দর করেছে। ছোট প্রতিমাগুলো, টানা চোখের প্রতিমা, পুরো মাটির কাজে কাজ হয়েছে। কত সুন্দর ডিজাইন শাড়িতে। দেখুন অপোজিটে রয়েছে আরও একটি প্রতিমা। এই ছোট প্রতিমাগুলোর মধ্যে কত সুন্দর ডিটেলিংয়ে কাজ হয়েছে, মাটির কাজ। গণেশ লক্ষ্মী, এদিকে রয়েছে কার্তিক গণেশ, এই দিকটাতে রয়েছে কত সুন্দর একটি দুর্গা প্রতিমা। আর এই কোণার দিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এগুলো প্রায় একই টাইপের, কিন্তু কত সুন্দর মাটির, পুরোটাই মাটির কাজে করা হয়েছে।
এইদিকে সেকশনটা দেখলেন, ছোট ছোট প্রতিমার সম্ভার রয়েছে। এরপর এই দিকে রয়েছে আরো সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা, চলুন দেখে নিই। তো এই দিকটাতে রয়েছে আরও একটি সুন্দর দুর্গা প্রতিমার সেট। এটি কিন্তু মহামায়াতলায় যাবে। দেখুন মহামায়াতলার ঠাকুর, কত সুন্দর ডিজাইনে কাজ হয়েছে। এই কার্তিক দেব, কত সুন্দর চালায় কাজ হয়েছে দেখুন। আমি আর কিছু বিশদভাবে বলছি না, আপনারা দেখতেই পাচ্ছেন কার্তিক দেব। এখানে রয়েছে মা সরস্বতী, তার পাশেই এ হচ্ছে মহিষাসুর। সিংহের কেশর কিন্তু এখানেও নারকেলের ছোবা দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে মা দুর্গা, মাটির শাড়ি, মাটির গহনা, মাটির মালা, পুরোটাই মাটিতে কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এটা মহামায়াতলা যাবে। আর এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী। দেখুন এখানে আলোটা একটু কম, জানি না অসুবিধা হচ্ছে কিনা দেখতে। আর পাশেই রয়েছে গণেশ দেব, দেখতেই পাচ্ছেন এ হচ্ছে গণেশ দেব। অপোজিটে অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন এখানে এখনও মাটির কাজ বাকি রয়েছে, এখানে কাপড়ের উপর ডিজাইন হবে মাটির আরও। দেখুন টানা চোখের প্রতিমা, চালায় কাজ বাকি রয়েছে। আর এই পাশে সেম একটি দুর্গা রয়েছে, এখনও মাটির কাজ বাকি রয়েছে। আর অপোজিটে দেখুন আরও একটি দুর্গা প্রতিমার সেট রয়েছে, এ হচ্ছে কার্তিক দেব। কত সুন্দর কাজ, প্রত্যেক কটা মাটির কাজ দুর্ধর্ষ। পাশেই রয়েছে মা সরস্বতী। দেখুন শাড়ির কত সুন্দর কাজ, কত সুন্দর ডিটেলে কাজ হয়েছে, গহনা, প্রত্যেকটি কাজ নিখুঁত। আর এ হচ্ছে মা সরস্বতীর মুখশ্রী। আর এপাশে রয়েছে মহিষাসুর, এখানেও একই কেশরটা নারকেলের ছোবা দিয়ে করা হয়েছে। এই সিংহ মহারাজ, তার উপরে দাঁড়িয়ে আছে মা দুর্গা। কত সুন্দর মাটির কাজ মায়ের শাড়িতে দেখুন, শাড়ি গহনা পুরো ভরা রয়েছে মাটির ডিজাইনে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এখানে রয়েছে মা লক্ষ্মী, আর তার পাশেই রয়েছে গণেশ দেব। এখানে আলোটা একটু কম। ঠাকুর দেখাতে দেখাতে চলে এলাম প্রশান্ত পালের কাছে। দেখুন এখানে একটা মা দুর্গার মুখ বানানো হয়েছে, সদ্য বানালো, জাস্ট বানিয়েছে। এই এখন আরেকটা মুখের প্রিপারেশন চলছে, ছাঁচের মধ্যে মাটি ছেনে মাটি লাগানো হচ্ছে।
তো প্রশান্ত, এবার দুর্গা প্রতিমার রেসপন্স কীরকম, মানে অর্ডারের?
চলছে, অর্ডার চলছে মোটামুটি।
আর মোটামুটি কটা দুর্গা প্রতিমা হয়েছে?
এখনও পর্যন্ত পঞ্চাশ ছাপ্পান্নটা হয়েছে, আর কিছু হবে আরও
আচ্ছা, এবারও কি রাস্তার ওপারে যে মানে ঘিরে করা হয় সেটা করা হবে?
কমার্শিয়াল
ওখানে অনেক দুর্গা হবে তাই তো? এখনো কাজ বাকি আছে?
সব নিয়ে সত্তর আশিটা হবে।
ও, সব মিলে সত্তর আশিটা। আর তোমার প্রতিমাগুলো এবার কোথায় কোথায় যাচ্ছে?
এই ঘরের ভেতরে উড়িষ্যার আছে, জামশেদপুরের আছে, আমাদের লোকালে আছে, বেহালার আছে, এদিকে হরিণঘাটার গত বছর ছিল ওগুলোই আছে।
হ্যাঁ,
গত বছর ওটা বিরাটি থিমেটিক ঠাকুরের
আচ্ছা, মাথায় কলসি দেওয়া ওটা কোথায় যাবে? বিরাটিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দুর্গা প্রতিমা রঙের কাজ কবে থেকে শুরু হবে?
রঙের কাজ এই ঘরেরগুলো দিন কুড়ির মধ্যেই শুরু করবো একদম।
ও, এখনো দিন কুড়ি পরে শুরু হবে তাই তো? আচ্ছা, তোমাকে জিজ্ঞেস করার মতো এইটুকুই ছিল, কোথায় যাচ্ছে প্রতিমাগুলো আর দুর্গা পূজার জন্য এবার তুমি কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ?
মানুষ ভালো থাকুক এটাই চাই, মানুষ ভালো থাকুক, ভালোভাবে থাকুক, ভালো ঠাকুর দেখুক, ভালো পুজো মজা করুক, এইটুকুনি আমরা চাই। মানুষ ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, thank you. Durga প্রতিমা তো অনেক দেখলেন, এবার দু হাজার পঁচিশের কিছু কালী প্রতিমা দেখে নি। প্রশান্তর এখানে কিন্তু অনেকগুলো কালীর কাজ শুরু হয়ে গেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খড়বাদার কাজ চলছে, কালী ঠাকুরেরও কাজ চলছে, দুর্গার সঙ্গে কালী একসাথে কম্বাইন কাজ চলছে। এখানে দেখুন একটি প্রতিমা রয়েছে, কালী প্রতিমা। এখানে হচ্ছে তারামা, দেখুন কত সুন্দর ডিজাইন পেছনে। এটা কিন্তু একটি সেট তারামা। এখানে হচ্ছে শ্যামা প্রতিমা, মানে শ্যামা কালী। আর ওই দিকটাতে নিয়ে যাচ্ছি, আর এই দিকটাতে রয়েছে কালীঘাটের কালী। এই তিনটে কালী প্রতিমা নিয়ে কিন্তু একটা সেট। এই কালীটার পাশেই রয়েছে আরও একটি কালী প্রতিমা, কত সুন্দর ডিজাইন হয়েছে দেখুন শাড়িতে। এখানে রামকৃষ্ণ পরমহংসদেব হাত জোর করে আছেন। এই হচ্ছে মহাদেব, এখানে রয়েছে মা কালী। এগুলো হচ্ছে দু হাজার পঁচিশের কালী পুজোর কালী। এ হচ্ছে মায়ের মুখশ্রী। তার পাশেই রয়েছে আরও একটি কালী প্রতিমা। এখানে মহাদেবের উপরে দাঁড়িয়ে আছেন মা কালী। মা কালীর ঠিক পেছনে ব্যাকগ্রাউন্ডে রয়েছে মা দুর্গা। এটা হচ্ছে উমা গেল শ্যামা এলো সেই কনসেপ্ট। এখানে এখনো অনেক কাজ বাকি রয়েছে। আর এই দুই দিকে রয়েছে দুজন সখী। এই হচ্ছে পুরো প্রতিমাটি। প্রশান্ত যেখানে এই মুখগুলো বানায় তার ঠিক অপোজিটে দেখুন বড় বড় কালী রয়েছে। এগুলো সব কালী পুজোর কালী। কোথায় যাবে সেগুলো সব পরের অন্যান্য ভিডিওতে হবে দুর্গাপুজোর পরে। দেখুন বড় বড় কালী তৈরি হয়েছে। তাছাড়াও আরও কিছু ইউনিক স্টাইলের কালী রয়েছে। দেখুন এখানেও বড় একটি কালী প্রতিমা রয়েছে, বিশাল বড় কালী। উপরে তো সব ছোট ছোট কালীগুলো রয়েছে। তাছাড়া এই দিকটাতে রয়েছে আরও কিছু মা কালী, এগুলো আগের ভিডিওতেও দেখিয়েছিলাম।
মাকড়সা, মাকড়সার জাল হয়ে গেছে এখানে। তো এখানে রয়েছে কালী, এপাশেও রয়েছে খুব সুন্দর একটি মা কালী, আশুতোষ জবার ঠিক উপরে রয়েছে মা কালী। এই জবার পাপড়িগুলো সুন্দর ডিটেলিংয়ে কাজ হয়েছে। তাছাড়াও এই দিকটাতে আরও দুটো কালী প্রতিমা রয়েছে। দেখুন এখানে রয়েছে আরও একটি কালী প্রতিমা। সবই পুরোটাই মাটির কাজের উপর হয়েছে। এই হচ্ছে কালী প্রতিমা। আর এই দিকটায় রয়েছে ইউনিক স্টাইলের একটি কালী প্রতিমা। দেখুন মা শিবের উপর দাঁড়িয়ে আছে, পুরোটাই মাটির কাজ হয়েছে। আর পেছনে রয়েছে নারায়ণ দেবের সেই বিশ্বরূপ দর্শন, কত সুন্দর স্টাইলে করা। এই হচ্ছে মা কালী। এগুলো সব কালী পুজোর কালী প্রতিমা। আর বলেছিলাম যে নবদুর্গার সাইড প্রতিমা দেখাবো, তাছাড়াও আরও কিছু দুর্গা প্রতিমা কালী প্রতিমা তৈরি হচ্ছে এদিকে। এই দিকটা করা হয়েছে। এই সে নবদুর্গার সাইড প্রতিমা, নবদুর্গার সাইড প্রতিমা এখানে একটা রয়েছে, এপাশে রয়েছে আরও একটি। তাছাড়াও এইদিকে নবকালী রয়েছে,
নবকালী
এইদিকে রয়েছে। আর এটা একটা ছিন্নমস্তা কালী রয়েছে। এখানে রয়েছে কালী প্রতিমা। এখানে মাটি লেপার কাজ চলছে। এখানে আরও কিছু প্রতিমা রয়েছে, আগে গিয়ে দেখাচ্ছি। এইসব প্রতিমাগুলো কাজ চলছে। এই যে প্রতিমাগুলো দেখলেন ছিন্নমস্তা এবং এই যে কালীগুলো রয়েছে যে রূপ, এটা হচ্ছে একটি নবকালী, অর্থাৎ দশমহাবিদ্যার যে কালী প্রতিমা তার সব সাইড প্রতিমাগুলো রয়েছে এই এগুলো। এখনও আসল কালী অর্থাৎ আসল প্রতিমা কিন্তু এখনও তৈরি হয়নি, ওটা তৈরি হলে তখন নিশ্চয়ই দেখাবো, মানে মেইন কালীটা। তো কেমন লাগলো প্রশান্ত পাল স্টুডিওর দুর্গা প্রতিমা প্রস্তুতির এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আরও অন্যান্য স্টুডিওর ভিডিও আসবে। রঙের কাজ শুরু হোক, তারপর তো যাবো, আরও ভিডিও করব। ভিডিওটি আজকে আর বেশি বড় করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।